বাংলাদেশের মৎস্য চাষের জগতে মৃগেল মাছ একটি জনপ্রিয় ও লাভজনক নাম। এই মাছটি শুধু খেতে সুস্বাদু নয়, বরং চাষের জন্য উপযুক্ত। প্রিয় দর্শক মণ্ডলী, আরাফাত মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন মাছের পোনাটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা নিজস্ব হ্যাচারিতে প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। তাই আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পোনা কত সুন্দর এবং সুস্থ এবং সবল রয়েছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সর্বপ্রথম আপনাকে মাছ চাষ করার জন্য যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক মাছের পোনা এবং আপনার পুকুর প্রস্তুতিকরণ। আপনি যদি একটি পুকুর সঠিকভাবে প্রস্তুত করতে পারেন এবং সেই পুকুরের পানির গুণগত মান সহ প্রত্যেকটি বিষয় সঠিকভাবে মেনে নিতে পারেন, মানতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, মাছ চাষ করার আগে অবশ্যই পুকুর প্রস্তুত সম্পর্কে ভালো মতন বিস্তারিত ধারণা আপনার থাকতে হবে। পরবর্তীতে আপনি সঠিক মাছের পোনাটি কিন্তু নির্বাচনের ক্ষেত্রে ভুল করবেন না। অনেকেই রয়েছে যারা কিন্তু মাছের পোনা সঠিকভাবে চেনেন না বা সঠিক মাছের পোনাটি কিন্তু নির্বাচন করতে পারেন না। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই মাছ চাষের আগে সঠিক মানের পোনার বৈশিষ্ট্য এই সব বিষয় সম্পর্কে আপনাকে সুষ্ঠু ধারণা থাকতে হবে। ঠিক আপনি তারপরেই কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি মৃগেল মাছের পোনা চাষ করতে চান তাহলে আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে চাই, আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার মাছ চাষে সফলতার জন্য সঠিক মাছের পোনা নির্বাচন করুন। ধন্যবাদ।